শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল এখন বাজে হচ্ছে ডট পৌনে আটটা বাজে এখন। আমার তো সকাল অনেকক্ষণ আগেই উঠেছি। হ্যাঁ, আজকে একটু রোববার, আজ ছটা কুড়িতে উঠেছি। পাঁচটা একবার উঠেছিলাম, তারপরে ঘুমটা মানে পাঁচটা কুড়িতে এখন উঠে কী করবো, রান্না বান্না নেই, তারপর আবার ঘুমিয়ে পড় একটু শুয়ে পড়লাম। ঘুম তো হয় না, একটু শুয়ে পড়েছি, করতে করতে ছটা দশ পনেরো কুড়ি এরকম নাগাদ হয়ে গেছে। উঠে উঠে ফুল, আজকে রবিবার তো, আজকে আমাদের গাছে নখানা জবা ফুটেছে, টগর ফুলও বেশ ফুটেছে। আর উপরে যে ছোট্ট আমার গাছটা লাগিয়েছি, তোমাদেরকে কালকে বললাম যে দেখো ছোট্ট গাছে নিজের লাগানো হাতে ছোট্ট গাছে ফুল তুলতে কত ভালো লাগে, সেই গাছটা আজকে দেখি তিনখানা ফুল ফুটেছে। আমি মনে মনে ভাবছি আজকে, এর আগের রোববারও এগারোখানা ফুল ফুটেছিল, আমি মনে হয় আজকে ফুল ফুটছে রোববার। আর মঙ্গলবার দিন দেখো কি গাছে করেই নেই, মানে কালকে হয়তো তিন চারটে এরকম ফুটবে, মঙ্গলবার ফুটবে না। মঙ্গলবারটা আবার দরকার হয়, মঙ্গলবার ফুটবে না। এই যে এখন একটু চা, আজকে লিকার চা খেতে হচ্ছে বাধ্য হয়ে। কালকে দই বানানো দুধ, কালকে দুধ বসালাম, কেটে গেল, ছানা হয়ে গেল। কি বলো তো, মানে ফ্রিজে রাখি রেখেও যদি দুধ কেটে যায় না, আর কিছু বলার নেই, সারাক্ষণ ফ্রিজ চলে চব্বিশ ঘন্টা। এখন দুধ দিয়ে যাবে, একটু পরে দিয়ে যাবে। ও দিয়ে যাবে বলতে কি সাড়ে নটা দশটা, রোববার তো করবো সাড়ে নটা দশটা। এবার আমার তো অত দেরিতে চা খেতে হবে, এই লিকার চা নিয়ে বসলাম, খেতে ইচ্ছা করছে না, কিন্তু যা খাবো এখন। তোমাদের দাদাভাই হরলিক্স খেয়ে নিয়েছে, মেয়েকেও দিয়ে দিলাম করে, মেয়ে এখন খাচ্ছে। এখন বাজার যাবে, পৌনে একটা বেজে গেছে, কারণ বাজারে ভীষণ রোদ উঠে গেছে, মেয়েকে মেয়েও পড়তে যাবে, আর রোদ উঠে গেছে তো ধরো বাজার তো আর এক জায়গায় বসে ঘুরে ঘুরে করতে প্রচণ্ড মানে কষ্ট হয়। তাহলে তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো তাড়াতাড়ি করে মেয়ের জন্য একটু ধোসা বানিয়ে দিয়েছি, যে আলু স্টাফারটা রয়েছে, আর ওকে দুটো বানিয়ে দিই আগে, আর আমার জন্য একটা পরে করে নেবো।
এই দেখো ধোসা বানিয়ে দিলাম আলু স্টাফার দিয়ে। আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হচ্ছে তো, মানে একদিকে কাঁচা বসিয়েছি মেশিনে, ওখানে দেখতে হচ্ছে, আবার এদিকে ও পড়তে যাবে, মানে খুব ফাস্ট করছি, এই জন্য এটা তুলতে গিয়ে একটু হয়ে গেছে। এখন এটা খেয়ে নিক।
মাঝখানে অনেকটা কাজই করলাম, মাছ টাছ সব ধুলাম। তারপরে দেখো কুটে টুটে নিয়ে এই যে মেয়ের জন্য পাঁপড় ভাজলাম, আর এখানে না প্রেশারে কচুর শাক করবো, কচুর শাক সেদ্ধ বসিয়েছি। আর ওখানে পেঁপে আলু ভেজে নিলাম, মেয়ের জন্য চিকেন হবে, মেয়ে তো ইলিশ মাছ খায় না, আমাদের দুজনের জন্য ইলিশ মাছ হবে। একটু হালকা করে জাস্ট এপিট ওপিট ভেজে নিয়ে বেগুন দিয়ে, যেটা তোমাদের দাদাভাই খুব ভালোবাসে খেতে, আমারও খুব ভালো লাগে, একদম হালকা হয় বলে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিলাম, আর একটা ছোটো আলু দিয়ে দিয়েছিলাম, ওই রাতের দিকে তোমাদের দাদাভাই যদি খায় ও ভালো হবে, ওই জন্য দিলাম। এদিকে আলু করলা ভাজাও হয়ে গেছে দেখো। তারপরে এখানে গুঁড়ো মশলা বলতে সামান্য একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, বাস, আর তো কিছু লাগে না। ইলিশ মাছটা না এই জন্যই তোমাদের দাদাভাই দেখছি আগে না খেত নাই, আমি এখন এইভাবে ঝোল করি বলে ওর খুব ভালো লাগে দেখি, জানো তো। ও দেখি এখন নিয়ে আসতে আমাকে বলছে এই পেলে নিয়ে আসবো, আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। আর মাথাটা দিয়ে কচুর শাক করবো, এই প্রেশারে দুবার করে করতে হলো, অনেকটা তো রয়েছে কচুর শাক। এ দেখো মাছগুলো দিয়ে দিলাম, দেখিয়েছি তো রান্না আর ভীষণ ভালো হয় জানো তো, খুব ফাস্টও রান্না হয়ে যায়।
আর খুব একটা তো মশলা টশলা লাগে না, ওই নাম মাত্র একটু জিরের গুঁড়ো দিই। তারপরে দেখো এই যে কড়াতে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে দিলাম। এই যে কচুর শাক সেদ্ধ করে জল চিপে একদম রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আর ইলিশ মাছের মাথাটাও ভেজে নিয়েছি। একটু তেল একটু লাগে কচুর শাকে, নাহলে তো নিচে লেগে যাবে। আর এটা তো এই যে মাথাও দিয়ে দিলাম। আর সামান্য একটু, একদম যৎ সামান্য একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দু একটা চিনির দানা দিয়ে দেবে, মানে দিলে খুব ভালো হয়, তাই দিয়ে দিয়েছিলাম দু একটা চিনির দানা। আর বেশ একটু লঙ্কা দিয়েছিলাম, কচুর শাক বলে কথা, একটু ঝাল ঝাল তো ভালোই হয়। আর ভীষণ ভালো খেতে হয়েছিল জানো তো। দেখো মাছের ঝোলটা হয়ে গেল আমার। আমি কিন্তু সম্পূর্ণ ইলিশ মাছ কোনোদিনও রেড চিলি দিই না, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। কালারটা বেশ সুন্দর হয়েছে দেখো। কচুর শাক দেখো হয়ে গেছে আমার। খুব নাড়তে হয়েছিল, বাসে এদিকে বা সিঙ্কে বাসন ধুচ্ছিলাম আর এদিকে এই কাজটা করছিলাম, নাহলে তো আবার অসুবিধা হবে। প্রেশারে প্রেশারে আবার মেয়ের চিকেনটাও বসিয়েছি সাইডে, দু হাত দিয়ে এইভাবেই চালাতে হচ্ছে। হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে কচুর শাক, দারুণ খেতে লাগে, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এটা করছি কী বলতো, বিলেতি আমড়াটাকে আজকে একটু গ্রেট করে চাটনি করছি। কড়াতে তেল দিয়েছি আর পাঁচফোড়ন দিয়েছি আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, সামান্য একটু। আর এই যে দুখানা আমড়া করলাম আর দুটো আমরা রেখে দিয়েছি, বেশ বড় বড় সাইজের আমড়াগুলো ছিল। আমি বললাম আজকে প্রথমেই গ্রেট করে করছি, দেখি কেমন হয়। বাস একটু জল নুন দেওয়াই ছিল, একটু নুন দিয়ে দিয়েছিলাম, বাস এবার জল দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ মতো হয়ে গেলেই তারপরে গুড়টা দিয়ে দেবো। আর এটা তো পুরো গ্রেট করে দিয়েছি, মানে হাফ সেদ্ধ বেশি তো হয়েই গেছে। তারপরে দেখো এই যে প্রেশারে চিকেনটা বসিয়েছিলাম, এক চিকেন কষানো হয়ে গেছে, আলু পেঁপে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম সব একসঙ্গে। যেহেতু প্রেশারটা এঁঠু হয়েছে আজকে, মানে বানানো হয়েছে, তাহলে প্রেশারেই একবারে করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। বাস এবার গরম জল দিয়ে দিলাম একটু। পেঁপেটা চিকেনের মধ্যে দিলে না ভীষণ ভালো খেতে লাগে, বড় বড় করে টুকরো করে আর ভেজে দিলে। এই দেখো আমার চাটনি হয়ে গেছে, একটু কিশমিশও দিয়ে দিচ্ছি, গুড় দিয়ে দিচ্ছি, একদম থকথকে চাটনিটা হয়েছে। মানে ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, খুব ভালো হয়েছে গো এরকম করে চাটনিটা করে বিলেতি আমরা, নালে না এমনি যখন এমনি কেটে কেটে করি না সহজে সেদ্ধ হতে চায় না। আর এখন তো বাজারে আম পাওয়া যাচ্ছে না, এর আগের সপ্তাহ তো আম এনেছিল। এই যে চিকেন আমার হয়ে গেছে রেডি, বাস সব রান্নাই আমার হয়ে গেল। আলু পেঁপে দিয়ে চিকেন কেমন হয়েছে বলো।
এই দেখো রান্না টান্না সব হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। বাইরে কী রোদ বাবা, আমার মেয়েটা পড়তে গেছে আজকে তো, ওর বাবা মানে আমি বারণ করলাম, কারণ তাহলে না ওর বাবা গেলে কোনো কাজ হয় না, সারা ওই কখন আনতে যাবে কখন, এই জন্য বসে থাকতে হয়। দেখো সাড়ে বারোটা পার হয়ে গেছে, এখনও আমি ফোন করলাম, বলে হ্যাঁ আসছি। কী বলবো, নটা চল্লিশে গিয়ে পৌঁছেছে, পড়ায় আরম্ভ করে কত দেরিতে। দেখো বাসন টাসনগুলো সব শুকিয়ে গেছে, আমার কাজ হয়ে গেল, মেয়ে এখনও আসলো না। এদিকে দুটো কৌটো ছিল, প্রেশার কুকার, চাটু ঠাটু, এই ননস্টিকের চাটু সব ধুয়ে দিয়েছি।
ও আসলে তবে আমি এদিকে করব। চলো একটু বসি, আর কি করবো এখন। তোমাদের দাদাভাই নিচে পরিষ্কার করছে, এত আগাছা হয়ে গেছে না, কোনো লোক পাওয়া যাচ্ছে না, কি বলবো আর, প্রচণ্ড কষ্ট হয়। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, বলেছি না যে কতগুলো জবা ফুটেছে, দেখো উফ লালে লাল, এখানে ভেতরেও সব দেওয়া আছে, কি ভালো লাগছে। দেখো আবার স্যান্ডেল কালার জবাও তিনটে ফুটেছে। হয়ে গেল রোববারে পুজো দেওয়া। আর রোদ বাইরে যাওয়া বাবা।
এই দেখো পুজো টুজো দিয়ে এসে একটুখানি শুয়েছিলাম, প্রচণ্ড গরম করছিল। এই যে খেতে বসে গেলাম, মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ও তো অনেক সকালে টিফিন খেয়েছে। ইলিশ মাছে তেলটার মধ্যে ভাত দিয়ে রেখেছি অল্প, কচুর শাক কচুর মাথা দিয়ে, কাঁকরোল ভাজা, এই কাঁকরোল হচ্ছে আলু করলা ভাজা আর চাটনি, আজকে গ্রেট করে করেছি চাটনি, আর মেয়ের ওই চিকেনে আলু পেঁপে দিয়ে, আমাদের ইলিশ মাছ বেগুন দিয়ে পাঁপড় নিয়ে নেবো। খেতে বসে যাই এখন।
বন্ধুরা এই যে বললাম না যে কালকে যে আজকে আবার যেতে হবে, একটু বেরোচ্ছি এই শাড়ির দোকানে, দেখি ইচ্ছা আছে যাওয়ার। আর তোমাদের দাদাভাই নিচে গেছে বাইক বার করতে, ওটা বার করতে তো সময় লাগে। মেয়ে এখন রয়েছে, মেয়েকে বললাম যদি এসে সময় পাই তখন আবার আমাদের এদিকটা দিয়ে যাওয়া হবে এই মার্কেটে, এখন আবার ওই দিকে যাবো। কি গরম, মানে সব দুপুরে একবার স্নান করে আবার গা থেকে পুরো মাথার সামনে জল দিচ্ছি, এত গরম লাগছে, পুরো চুল এত উপরে উঠিয়ে রেখেছি, হ্যাঁ মারাত্মক গরম। তোমাদের সাথে কথা বলছি পাখা চালিয়ে, নাহলে তো মানে ঘেমে চাই ঘেমে যাচ্ছি পুরো, মানে কটনের কুর্তি পরা তাই পারছি না, এত গরম। আমি তাই তোমাদের দাদাকে বলছি যে প্রত্যেকবার মানে ভাবলাম এবার একটু আগে আগে পরে রেখে দিলে এই ঝামেলাটা হতো না। আগে শনিবারটা রোববারটা মাটি গেল, কালকেও এমন কিছু হলো না, এখনও জানি না কতটুকু হবে। তাহলে চলো, নাহলে আজকে আবার না হলে আবার মেয়েকে নিয়ে পরে আবার কালকে বেরোতে হবে। উফ, এই আমার বড্ড ঝামেলা এই গরমে বেরোনো। তাহলে যাই, তাহলে দাদাভাই ডাকছি।
তারপর দেখো শাড়ির দোকানে চলে গেলাম, বাইকে গেছি তাই বেশিক্ষণ লাগেনি। শাড়ি দেখতে অনেকেই ভিড় রয়েছে সব, এটা একটা শোরুম মতো, খুব ভালো উত্তরপাড়ার দিকে, মেঘের পলক বলে নাম, খুব ভালো ভালো শাড়ি, মানে এখানে জামদানি কালেকশানটাই খুব বেশি। আর যে সমস্ত শাড়ি ছিল না প্রচণ্ড জরির, এত গর্জাস, আমি আবার বেশি জরি ক্যাট কেটে জরি পরতে চাই না, তো অনেকই আছে। তারপরে দেখো মার জন্য বেসিক্যালি আমি মা দিদিদের জন্য শাড়ি কিনতে গেছিলাম, আমাকে দেখাচ্ছিল, জিজ্ঞেস করছিল কি মার জন্য জামদানি একখানা, আমি বললাম যে জামদানি বা তাঁতে, এখানে তাঁত বলতে জামদানি, প্রচুর জামদানি কালেকশান। আর এমনিও আছে প্রচুর, ওই তোমার এখন সব বেরিয়েছে না যত অর্গেনজা, তারপর তোমার কাঁথান সিল্ক, তার মধ্যেও প্রচুর। এই যে মার জন্য বার করছে, আমি আমাকে নিচে বসি, আমি নিচে বসে গেছি। তারপরে দেখো এই যে জামদানি দেখাচ্ছিলো, এটা সিগিনের মধ্যে, মার জন্য একটা তুতে কালারের মধ্যে নিয়েছি। আবার দিদির শাড়ি দেখছি অর্গেনজা, পিচ কালারটাই নিয়েছি আমি, তিনটে কালার ছিল, এইটা হচ্ছে একটা পেস্তা গ্রিন, পেস্তা গ্রিন, আর এই যে পিঙ্ক পিঙ্ক যেটা পিচ কালার ওটা, আর একটা সিগিন, সিগিন কালার দিদির আছে অনেক শাড়ি, ওই জন্য দিদিকে বললাম ভিডিও কলে, ও তো কিছুতেই নেবে না নেবে না করছে না, তুই আমাকে দিন আর ছেড়ে দিলেই হবে না, যে ঠিক আছে তুই নে না।
আর একটা সি গ্রিন আছে না এটা? হ্যাঁ আছে, ওটা দেখিয়েছি, সাইডে রাখা আছে দেখো।
আর ও তো খুব ফর্সা, তো ওকে তো সব কটা কালারই ওকে ভালো লাগবে। এই নিচের এই পিঙ্ক পিঙ্ক যে পিচ পিচ কালারটা, এই কালারটা নিলাম। আর একটা সি গ্রিনও আছে দেখো, এই যে সি গ্রিনটাই আমাকে প্রথম দেখিয়েছিল। শাড়িগুলো খুব হালকা হয়, গরমকালের বিয়েবাড়ির জন্য ভীষণ ভালো, কোনো যে কোনো হালকা অনুষ্ঠানের জন্য। তারপরে দুই একটা শাড়ি দেখছিলাম সব, আমি বললাম আমার জন্য পরে যাব। আমি একটা জামদানি নিয়েছি, এই সব জামদানি এই যে দেখো। আবার বেরোলাম দুজনে তিনজনে মিলে, ওরা দুজন হাঁটছে। এই যে ঢুকে গেলাম নিউ লুকে, যেখান থেকে মেয়ের সমস্ত জিনিস কেনা হয়, তোমাদের দাদা ভাই আমার ভাইকে শার্ট ফার্ট দেওয়া হয়, দিদির ছেলেকে সব এখান থেকেই কিনি আমি।
বন্ধুরা এই যে তখন তো তোমাদের বলে গেলাম, গেলাম শাড়ি কিনতে নিজের জন্য একটা, এমনি এই অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য একটা সব জামদানি কিনলাম, মায়ের জন্য কিনেছি, দিদির জন্য কিনেছি। আর তারপরে এসে আবার ওখান থেকে শাড়ির ওখান থেকে এসে আবার বেরিয়েছি, মা মেয়ে আর তোমার দাদা তিনজনই বেরিয়েছি। তখন মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু আমার মেয়ের ভাগ্যটা এমন, সেখানেও পেলাম না। মানে পেলাম না বলতে কি বলছে ওর ও যে জিনিস যে যে ওখান থেকে আমার পার মানে সবসময় কিনি, বলছে বৌদি শুক্রবার দিন সব মাল আসবে যেগুলো ছিল ওর, বলছে ওর তো এগুলো জানি, আমার দোকান থেকে তো সব নেয় ওগুলো পড়া। তা বলে এখন শুক্রবার দিন আসবে। তারপর দিদির ছেলের জন্য একটা শার্ট কিনলাম, তোমাদের দাদাভাই একটা জিন্সের প্যান্ট কিনলাম। আমার শরীরটা খুব খারাপ, এই এখন দেখাতে পারছি না, পরে তোমাদেরকে দেখাবো। মানে রাস্তা দিয়ে আসছি এত শরীর খারাপ করছে কি বলবো, এখন মানে একটু হাঁটতেও পারছি না, হাঁটলে বুকের এইসব জায়গাগুলো এত মানে পেন হচ্ছে, শরীরটা খুব খারাপ করছে। মিষ্টি কিনে নিয়ে এসছে, ওদের মিষ্টি মিষ্টি দিলাম, আমি একটু লিকাছি একটু মুড়ি ভাজি, রাতে খাবোই না, ভাতই খাবো না। ভাত বসিয়েছি এসে, শরীরটা খারাপ লাগছে। আর পাখা এত গরম, দোকানে লোক নেই যেন, কাস্টমার খুব কম। বলছে তো, বলছে গরম, আর এতদিন ছিল বৃষ্টি, এখন হচ্ছে গরম, দোকানে এসি চলছে, সব ঘামছে, মানে কেউ বারবার খুলে খুলে তো ঢুকতে হয় যখন ঢুকছে। বলছে বলছে মার্কেট যে কি অবস্থা, এমনিতেই তো এখন মানে কি বলবো আর। আবার দেখি আবার শনিবার মেয়ের আবার পরীক্ষা শুরু হয়ে যাবে, ওই জন্যই আজকে গিয়েছিলাম ওকে নিয়ে। দেখা যাক আর কি করবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আনসাবস্ক্রাইব করে দিও না, তাতে না খুব খারাপ লাগে জানো তো, ভীষণ খারাপ লাগে। আমি জানি যারা এটা করে তারা আলাদা, মানে কি বলবো, তারা প্রত্যেকটা চ্যানেলে গিয়েই হয়তো এগুলো করে, এদের মানে এটা সব, কারণ অনেক চ্যানেল থেকেই বলা হচ্ছে যে প্লিজ আনসাবস্ক্রাইব কেউ করবেন না, কিন্তু তারা তো শুনবে না, তারা প্রত্যেকটা চ্যানেলে ঢুকে একদিন একটুখানি দেখবে আনসাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে বা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। যাক, যার যেটা কাজ তো করবেই বলো, বলে তো তাদের সমাধান হবে না। তাহলে বন্ধুরা আজকে রাখছি, সবাই ভালো থেকো, টাটা।